আসসালামু আলাইকুম ভাই, আপনি আপনার নামটা একটু বলবেন এবং আপনি কতদিন আগে আমাদের কাছ থেকে আপনার ডায়াবেটিক্সের ওষুধ নিয়েছিলেন, কার জন্য নিয়েছিলেন, বিষয়গুলো যদি একটু আমাদের সাথে বলেন।
আসসালামু আলাইকুম। আমি আমার ওয়াইফের জন্য পনেরো দিন আঠারো দিন আগে ওষুধ নিয়েছি। আপনার তখন তার ডায়াবেটিস ছিল আঠারো বিশ বাইশ, এইভাবে ইয়া নিতে ইন্স্যুরেন্স নিতাম বিশ আঠারো দুই টাইমে, আবার লগে ওষুধ খাওয়াইতো, কিন্তু ষোলো সতেরোর নিচে ডায়াবেটিস নামতো না, হয়তো নামলে ষোলো সতেরো নামতো আবার বাইশ তেইশ হয়ে যেত। এখন এক পাইলে ওষুধ খাওয়ার পর দুটা করে এখন ছয় নেমে আইছে, এখন ছয় সাত এর ভিতরেই আছে। এখন একটা করে না, এখন ইন্স্যুরেন্স নিয়ে একটা করে ট্যাবলেট খাওয়াইতে আছে।
এখন কি ইনসুলিন নিচ্ছেন? আলহামদুলিল্লাহ। তো ওনার ওয়াইফও সাথে আসছে, কিন্তু মানে ওনার মহিলাদেরকে আমরা সামনে আনবো না, এই জন্য আর কি ওনার হাজবেন্ডের সাথেই কথা বলতেছি। তো দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
এই ওষুধ খাইলে না ইনশাল্লাহ একটা করে আপাতত খাচ্ছে ইনশাল্লাহ।
এখন তো কোনো ইনসুলিন নিতে হচ্ছে না, একটা করে ক্যাপসুল খাচ্ছে আপাতত, এই তো? হ্যাঁ
আজকে সকালবেলাও মাপছি, এখন মনে করেন যে আপনার নাস্তার পর সাত হয়েছে
আলহামদুলিল্লাহ। খাওয়ার পরে যদি স্বাদ হয় আমরা বলবো যে অবশ্যই আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো। এবং হচ্ছে এবং এটা ধরে রাখার জন্য অবশ্যই খাবার দাবারটা, ঘুমটা একটু ঠিক রাখবেন, যেন অতিরিক্ত চিনি মিষ্টি না খাওয়া হয়। এবং আশা করি এটা ধীরে ধীরে যখন সময়টা বাড়বে, এখন তো মানে ইনসুলিন ছাড়ছে, ওষুধ আগে প্রথমে দুইটা করে চারটা খেত, এখন একটা করে দুইটা খাচ্ছে। আর কিছুদিন যখন যাবে তখন দেখা গেছে সারাদিনে একটা বা দুই দিন পর পর একটা, এইভাবে একটা পর্যায়ে আমরা এটা ছাড়া যায় কিভাবে, ওষুধ ছাড়া কিভাবে জীবন পার করা যায় সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলের জন্য দোয়া, শুভকামনা।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।